ॐ अपवित्र पवित्र वा সর্ববস্থাগতঃ বিবা যৎসেত পুণ্ডরীকাক্ষं সভজ্য অভ্যন্তরা শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। ॐ অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধব। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অতৎ শ্রীমদ্ ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক নং 5। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তাকালে বরণ ইয়ো প্রয়াতি সমদ্ভব জাতি নাস্তি অত্র সংশয়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যিনি অন্তকালেও আমার স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিয়া প্রস্থান করেন, তিনি আমারই ভাব প্রাপ্ত হন, ইহাতে সংশয় নাই। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক নং 66। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজঃ অহং তাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রী ভগবান বলিলেন, সকল প্রকার ধর্ম ত্যাগ করিয়া তুমি একমাত্র আমার শরণ লও, আমি তোমাকে সকল পাপ হইতে মুক্ত করিব, শোক করিও না। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা মাহাত্ম্য। গীতা মে চোত্তমং স্থানম গীতা মে পরমং পদং গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরম গুরু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমো। নমস্কার।
ধন্যবাদ অর্ণব নাগকে। এখন আমি অনুরোধ করছি আমাদের বিচারক মণ্ডলী শ্রদ্ধেয় শ্রী দেবদাস গোস্বামীকে আমাদের অর্ণবের ব্যাপারে কিছু বলার জন্য।
জয় জগন্নাথ। অর্ণব নাগ, আমি যে কি বলবো সেটা আমি বুঝতে পারছি না। তোমার যেভাবে তুমি দাঁড়িয়েছো, তোমার যেভাবে তোমার ভাবটা আমার কাছ থেকে আমি যেভাবে বুঝতে পারছি, এত সুন্দর করে তুমি কিভাবে বলতে পারলে?
তুমি একটু কষ্ট করে আমার কাছে আসবে? তোমার মতন একটা ফুটফুটে এত সুন্দর অর্ণব নাগকে আমার যদি বুকে নিতে পারতাম, তবে আমার মনে হয় যে হৃদয়টা ভরে যেত। কারণ এত সুন্দর তোমাদের এই আলোচনাটা, এবং বিশেষ করে তোমার যেভাবে একবারে স্ট্রংভাবে তুমি দাঁড়িয়েছো প্রতিযোগী প্রতিযোগীর মতোই, জাস্ট এটাই আমার কাছে ভালো লাগছে। জগন্নাথ তোমাকে এভাবে সব সময়ের জন্য এগিয়ে নিউক, তোমার সহায় থাক, এজন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই জগন্নাথের পক্ষ থেকে। তুমি আসো একবার, তোমাকে আমার একটু বুকে জড়িয়ে নেই। জয় জগন্নাথ।
ধন্যবাদ আমাদের বিচারক এত সুন্দর করে অর্ণবকে বলার জন্য। এখন অর্ণবকে দিয়ে আমাদের এই খ গ্রুপের প্রতিযোগিতা শেষ হলো। আমাদের বিচারক অর্ণবকে মঞ্চে এসে খুলে নিয়েছে, সবাই জোরে করতালি দিবেন। এই মোমেন্টটি আমাদের ক্যামেরাতে ক্যাপচার করা উচিত। ধন্যবাদ বিচারক মণ্ডলীকে। অর্ণবকে দিয়ে আমাদের এই খ গ্রুপের অনুষ্ঠান শেষ হলো। এখন আমি